আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সিলিন্ডার রিলেটেড একটা ম্যাথ করব, যে ম্যাথটা বলা হয়েছে যে কি seven by twenty two metre লম্বা সিলিন্ডারের ব্যাস কত হলে সিলিন্ডারটির আয়তন চৌষট্টি মিটার কিউব হবে। অর্থাৎ আমাদেরকে উচ্চতা দেওয়া আছে এবং মিটার কিউবে আয়তন দেওয়া আছে, অর্থাৎ সিলিন্ডারটার আয়তন দেওয়া আছে। এখন আমাদেরকে বের করতে হবে কি ব্যাস। ব্যাসকে যদি আমরা ডি ধরি তাহলে আমাদেরকে এই ব্যাসটা বের করতে হবে। এখন আমরা যদি একটু সিলিন্ডারটা নিয়ে কল্পনা করি, এটা সাপোজ সিলিন্ডার, এটা একটা সিলিন্ডার, ঠিক আছে। এই সিলিন্ডারটার উচ্চতা দেওয়া আছে কত, এখান থেকে এতটুকু উচ্চতা দেওয়া আছে এস সমান সমান কত, seven by twenty two metre. এখন এই পুরাটার আয়তন কত দেওয়া আছে আমাদেরকে, বি দেওয়া আছে কত, চৌষট্টি মিটার কিউব, ঠিক আছে। এখন আমাদেরকে বলা হয়েছে কি এই পুরো ব্যাসটা, অর্থাৎ এই সিলিন্ডারের ব্যাস এটা কত মিটার, এটা বের করার জন্য। এখন আমরা জানি কি ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাস সমান সমান টু ইন্টু ব্যাসার্ধ। অর্থাৎ আমরা যদি ব্যাসার্ধটা বের করতে পারি, এই ব্যাসার্ধকে দুই দিয়ে গুণ করলে আমাদের ব্যাসটা বের হবে। আমরা ব্যাসার্ধ অর্থাৎ এই ব্যাসের অর্ধেক, অর্থাৎ এই পয়েন্ট থেকে এতটুকু, এই পয়েন্ট থেকে এতটুকু। আমরা যদি এই ব্যাসার্ধ আর বের করতে পারি, R is equal to what, অর্থাৎ আর বের করতে পারি, তাহলে আমরা আর কে বা ব্যাসার্ধকে দুই দিয়ে গুণ করলে আমরা ব্যাসটা পাবো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের তিনটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে কি এস, একটা হচ্ছে বি, আর একটা হচ্ছে কি ফাই। আমরা ফাইয়ের মানটা জানি, ফাই কি three point one four one six. এখন তাহলে আমরা সূত্র লিখি, আয়তন সূত্র। আমরা জানি B is equal to phi R square H. এখন বি সমান সমান ফাই আর স্কোয়ার এইচ, আমরা এই আর আর এর মানটা বের করতে, তাহলে R square is equal to B by phi H, ঠিক আছে। অর্থাৎ এই ফাই এবং এইচ কে আমরা বি নিচে দিয়েছি, এখানে গুণ ছিল এদিকে এসে বাই হয়ে গেছে। এখন যদি আমরা আর শুধু আর এর মানটা বের করতে যাই তাহলে রুট ওভার আছে, রুট ওভারটা এখানে স্কোয়ার আছে, এটা রুট ওভার হয়ে যাবে B by phi by H. এখন আমাদের বি এর মান দেওয়া আছে, বি এর মান কত দেওয়া আছে, চৌষট্টি মিটার কিউব। এস এর মান হচ্ছে দেওয়া আছে seven by twenty two metre, এবং ফাই এর মান আমরা জানি যেটা constant three point one four one six. তারপর দেওয়া আছে কি, আর আমাদেরকে বের করতে হবে শুধু আরটা, অর্থাৎ আর বের করতে পারলে আমরা ব্যাস বের করতে পারব, কারণ আমরা জানি কি ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে আমরা আর is equal to সমান সমান মান যেগুলো আছে সেগুলো বসাই, বি এর মান কত দেওয়া আছে চৌষট্টি, তারপর ফাই এর মান আমরা জানি three point one four one six into H দেওয়া আছে কত সেভেন বাই টোয়েন্টি টু। এই সম্পূর্ণটাকে ক্যালকুলেশন করলে মান আসে eight point zero zero something. আমরা জিরো জিরোটা নিলাম না, শুধু এইট এইট নিলাম। এখন এই আর মানটা আমরা পেয়ে গেছি, তাহলে আমরা জানি কি ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি, ব্যাসার্ধকে দুই দ্বিগুণ করলে আমরা ব্যাসটা পাবো। তাহলে সুতরাং ব্যাস is equal to কি হচ্ছে টু ইন্টু আর, অর্থাৎ টু ইন্টু এইট সমান সমান ষোলো মিটার, এখানে মিটার হবে। তাহলে সুতরাং উত্তর হলো কত? ব্যাস কত সমান সমান ষোলো মিটার। অর্থাৎ টু সাত বাই বাইশ মিটার লম্বা সিলিন্ডারটির ব্যাস কত হবে? তাহলে ব্যাস হবে কত? ষোলো মিটার। এই ধরনের রিলেটেড অঙ্ক অনেক আসে সিলিন্ডারের, এটা হলো আনসার। আসসালামু আলাইকুম এভরিওয়ান।